আজ সকালে কোতুলপুরের নেতাজি মোড় সংলগ্ন একটি জুতো গোডাউনে আচমকা আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দারা প্রথমে ধোঁয়া দেখে ছুটে এসে খবর দেন। মুহূর্তেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে গোডাউনের ভিতরে। ঘটনাস্থলে স্থানীয়রা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালান, তবে ঠিক কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড ঘটে থাকতে পারে।
কোথায় কি হয়েছে? হ্যাঁ, কে আপনি? কে মালিকের ছেলে। ওখানে ধোঁয়া উঠছে কেন? এই টর্চ জ্বালো তো, আলো লাইট জ্বালো।
এ লাইট জ্বালা, লাইট জ্বালা।
এই মোবাইলে লাইট জ্বালো তো।
জ্বালিস।
ঘটনায় কোনো প্রাণহানির খবর না থাকলেও গোডাউনে মজুদ প্রচুর জুতোর ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কোতুলপুর থানার পুলিশ এবং দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছে।
আমরা চাইছি একটা সুষ্ঠুভাবে আইন মোতাবেক যেটা হওয়ার কথা সেটা যেন হয়।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র পণ্ডিত।
যাতে কোনো গোডাউন না হয়, কারণ এই ধরনের দাহ্য পদার্থের গোডাউন যদি এখানে হয় তাহলে আমরা যারা বাসিন্দা তারা খুব আতঙ্কে থাকব এবং যে কোনো সময় আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। বয়স্ক লোকরা সব থাকে পাশাপাশি সবাই।
বারবার কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
বারবার সম্মুখীন হচ্ছি আমরা। গতবার যখন আগুন লেগেছিল তখন 3টে ফায়ার ব্রিগেড এসে যা হোক করে নিয়ন্ত্রণ করেছিল। রাত্রিবেলাতে আমাদেরকে বিল্ডিং ছেড়ে সব চলে যেতে হয়েছিল। আমরা মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত জানিয়েছিলাম, ফায়ার ব্রিগেড পর্যন্ত জানিয়েছিলাম, ফায়ারের মন্ত্রীকে জানিয়েছিলাম, সমস্ত মন্ত্রীদিকে জানিয়েছিলাম আমরা এই ডিপার্টমেন্টের। কিন্তু আবার সেই জুতোর গোডাউন শুরু হয়েছে। কে পারমিশন দিয়েছে আমরা সেটা শুধু জানতে চাই।
আজকে নতুন করে কি ঘটনা ঘটেছে?
আবার নতুন করে ধোঁয়া বেরোতে শুরু করে। ওরা বলে যে কেউ লাগিয়ে দিয়েছে, কিন্তু আমাদের আশঙ্কা যে কেউ লাগায়নি, ওরাই ভিতর থেকে হয়তো কোনো দাহ্য পদার্থের মাধ্যমে সেটা আগুন লেগেছে।
এখনো পর্যন্ত ঘটনাটি নিয়ে তদন্ত চলছে। স্থানীয় মানুষদের মধ্যে ব্যাপক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
খোলা কেন? এই যে ভেন্টিলেটর গুলো, তার জালগুলো কাটা কেন? হ্যাঁ, রিপেয়ার করা হয়নি? প্রত্যেকটা দিয়ে কাটা। এখানে একটা বেরিয়ে তো ফায়ার এক্সটিংগুইশ সবই তো রয়েছে।
বাঁকুড়ার কোতুলপুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সংবাদ বাংলা 24X7।